আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন, এটা কিন্তু অনেক পপুলার একটা কালেকশন, আপনাদের চাহিদার জন্য কিন্তু এটা রিস্টক করা হয়েছে। আপাতত আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে, আরও কালার আসবে। আরও কালার দেখতে অবশ্যই আমাদের পেজে অথবা ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। এটা হচ্ছে পেঁয়াজ কালার, অনিয়ন কালার টাইপের। পুরা ড্রেসটা কিন্তু চিনন কাপড়ের মধ্যে, ওয়েটলেস চিনন কাপড়ের মধ্যে রেওয়ান সুতা এবং সিকোয়েন্সে কাজ করা আছে। গলার এখানে দেখুন সুন্দর করে কিন্তু এরকম করে কাজ করা আছে। পুরা কাজের ফিনিশিং ভিউয়ার্স খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মেক করা আছে। ড্রেসের নিচের পাটটা দেখুন, নিচের পাটে এরকম করে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে। হাতাটা দেখুন, হাতাটার মধ্যে কিন্তু এরকম করে সিকোয়েন্সের প্যানেল করা আছে। এটা চিনন কাপড়ের মধ্যে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন, শুধুমাত্র Happy Shop-এর পক্ষ থেকে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, সালোয়ার ইনার কিন্তু টপে টপ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, পুরা ওড়নাতে কিন্তু কাজ করা আছে। ওড়নার সাইড দিয়ে এরকম করে সুন্দর করে সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি কাজ করা আছে, এরকম করে কিন্তু কাটওয়ার্ক করা আছে। পুরা ড্রেসটা দেখুন, পুরা ড্রেসটাতে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে পুরা ড্রেসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র ভিউয়ার্স মাত্র আঠারোশো টাকা। ভিউয়ার্স ভাবা যায় এই এত সুন্দর বিপুলের ড্রেস মাত্র আঠারোশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু আরেকটা কালার, পার্পেল কালারের মধ্যে। পুরা ড্রেসটা চিনন কাপড়ের মধ্যে ওই এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে পুরো ড্রেসটা। ড্রেসের নিচের পাটটা দেখুন, নিচের পাটটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মেক করা। আপনারা কিন্তু ড্রেসটা হাতে নিলেই বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে মেক করা আছে। এটা হচ্ছে হাতাটা, হাতাটার মধ্যে কিন্তু সিকোয়েন্সে প্যানেল করা আছে। সালোয়ার ইনার হচ্ছে টপেটর একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ভিউয়ার্স মাথা নষ্ট, ওড়নাটা খুবই খুবই জোস, কাজের ফিনিশিং ভিউয়ার্স ধরতেই পারবেন না কোনটা উল্টা কোনটা ভাও। এটা হচ্ছে পুরা ওড়নাটা, মাত্র আঠারোশো টাকায় আপনারা এই ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরো ড্রেসটা। যারা যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে কিন্তু মাত্র দুইশো টাকা অ্যাড করলে এই ড্রেসটা স্টিচ পেয়ে যাবেন। এটা হচ্ছে বাঙ্গি কালার টাইপের, বাঙ্গি কালার, একদম লাইট কালার একটা কালেকশন। যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনটা। পুরো ড্রেসটাতে কিন্তু এরকম করে সুন্দর করে কাজ করা আছে, কাজের ফিনিশিং খুব ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, আপনি কিন্তু হাতে নিলে আরো সুন্দরভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ার ইনার হচ্ছে টপেটর একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু মাথা নষ্ট, যার দেখ যে দেখবে তারাই কিন্তু পছন্দ হবে। যে কোনো বিয়ে অনুষ্ঠান, যে কোনো ইভেন্টের জন্য কিন্তু এই ড্রেসগুলা, এই কালেকশনগুলো খুবই পারফেক্ট। এটা হচ্ছে বিপুলের মাস্টার কপি, মাত্র আঠারোশো টাকায়। যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ ব্ল্যাক কালারটা আরো বেশি জোস। এটা হচ্ছে পুরো ড্রেসটা, হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু সেমভাবে মেক করা আছে। এটা হচ্ছে সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ওড়নাটা খুবই গর্জিয়াস। মাত্র আঠারোশো টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন পারচেস করতে পারেন। দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। মাত্র আঠারোশো টাকায় আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নিতে চান, ছোট ছোট ব্যবসায়ী আছেন, ব্যবসার জন্য ড্রেস নিতে চান, তারা কিন্তু আমাদের শপে এসে আপনারা হোলসেলে নিতে পারবেন। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।